আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মামা ভাগ্নে ব্লগে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ভাগ্নেকে সাথে নিয়ে আমার ছাদ বাগান। তাহলে আর দেরি কেন, let's go and see. মামা হাই বলো।
হাই।
তো আমি এট ফার্স্ট আপনাদেরকে দেখাবো সাধারণত আমার ড্রাগন ফলের গাছ। ওয়াও, what a beauty, সুন্দর না? ফুল চলে আসছে আমার ড্রাগন ফলের গাছে। অ্যান্ড এই পাশে আমি ঢেঁড়স লাগিয়েছি, সেই সাথে ড্রাগন ফলের গাছটা একটু বেশি করে লাগিয়েছি, পেকে গিয়েছে দেখতে পাচ্ছেন, লাল টক টক করতেছে।
হুম,
Oh my god, what a beauty. তো এদিক থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য গাছগাছালি ঘেরা ছাদে।
ওই যে আমরা আমরা গাছ,
হ্যাঁ, আমরা গাছ মামা বলতেছে। তো এদিকে আমরা গাছে ফুল চলে আসছে, বেদনার গাছ, আবার ড্রাগনের গাছ। সেই সাথে মানে আমি তো বৃক্ষপ্রেমী, সেই সাথে আমি সব ধরনের গাছগাছালি ছাদে রাখার চেষ্টা করছি।
ডালিমের গাছ, ডালিমের গাছ, ডালিমের গাছ,
হ্যাঁ, ডালিমের গাছ সহ রয়েছে, ড্রাগন পেকেছে, আবার ফুল আসছে।
ই আছে, এলোভেরা আছে, এলোভেরা আছে,
আরো হচ্ছে এদিকে এলোভেরা কোনগুলো মামা?
জিন এই যে
ওইদিকে না? আচ্ছা, ওইদিকে পড়ে যাচ্ছি। তো এদিকটাতে যদি আমি আপনাদেরকে দেখাই, সাধারণত এদিকে
এই যে এলোভেরা,
লেবুর গাছ রয়েছে, সিডলেস লেবু, পাথরকুচি গাছ রয়েছে। না, একটা বাড়িতে যে ধরনের গাছগুলো লাগে ওভারঅল সব ধরনের গাছই আমি রাখার চেষ্টা করেছি। সেই সাথে দেখি এখন মামা আমাকে কোন গাছ দেখাবে। তুমি কি কি গাছের নাম জানো বলো তো?
এ লাউ গাছ এটা।
লাউ গাছ, আর
আর এটা কি গাছ?
বেগুনের গাছ, কলার গাছ,
বেগুনের গাছ। আর এটা ধনিয়া পাতা,
ধনিয়া পাতা না, এটা হচ্ছে হইলে হজ করে হজের পাতা।
হজ হজ, এই ড্রাগন নাইলে বাবারে নিচে রে খাইছে।
যাই হোক, এদিকে পুঁই শাক লাগিয়েছি, সেই সাথে মরিচের গাছ দিয়েছি কয়েকটা, এবং ড্রাগন ফলের গাছগুলো দেখেন হিউজ পরিমাণ ফল আসতেছে ড্রাগনের, মানে প্রত্যেকটা গাছে হ্যাঁ মানে ভালো ফলন দিয়েছে আর কি। একটা পেয়ারা গাছ,
আর এই যে এলোভেরা,
ওটা এলোভেরা না মামা, ওটা ড্রাগনই।
কি এলোভেরা গো?
এলোভেরা এরকম না, এলোভেরা হয়তো বা এখানে রাখি নাই আর কি, নিচে আছে। যাক সুপ্রিয় দর্শক, আমি বৃক্ষপ্রেমী, আর হচ্ছে গাছকে ভালোবাসবেন, গাছ হচ্ছে গাছ লাগান পরিবেশ বাঁচান, কথাটা সত্যি অনেক সত্য।
আর এই যে মালটা, মালটা গাছ,
হ্যাঁ দেখি এখন মামা মালটার গাছ দেখি মামা কি বল। এটা কিসের গাছ? এটা মালটা শিওর?
মালটা, হ্যাঁ
এটা কি টক না মিষ্টি? খেয়েছো তুমি? খাও নাই?
টক, হ্যাঁ না, হুম
খাইছো? অনেক টক, মিষ্টি? ও আচ্ছা,
খাইনি গেছে মালটা।
খাই নাই না খায় আর কি আন্দাজে বলতেছে সবুজ কালার দেখে। তবে এটা হচ্ছে এই মালটাটা মিষ্টি হয়, মানে সবুজ কালারটা থাকবে, পেকে গেল হালকা একটু মানে হলদ হলদে ভাব আসবে, কিন্তু হচ্ছে এটা মিষ্টি, প্রচুর মিষ্টি। আর ছাদের উপরে মাটি বুঝতে পারছেন, অল্প একটু মাটি সার থাকে, সেই জন্য সাধারণত দেখা যায় যে এইগুলো গাছ পর্যাপ্ত সার পায় না।
এই যে ফুল গাছ, ফুল গাছ,
তারপর যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। কেমন ভালো হয়েছে এটা আপনারা তো দেখেছেন, হ্যাঁ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফুল গাছ, এই যে
মামা সবাইকে বাই বলো।
ফুল গাছ, এই কি কি
জানি না, ছাদের সৌন্দর্য বর্ধিত।
হাই
হাই, কিছু বলবো তুমি?
না
বলো, সালাম তো তোলে, লাইক কমেন্ট শেয়ার করতে বলো।
বলো।
না।
সবাই আমাদের ভিডিওটি যারা দেখেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। মামা আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।